উনি আগুন জ্বালাচ্ছেন প্রায় এখানে এ তার প্রতিবাদ জানাই আমি আমরা চাই যে উনি ক্ষমা চান এই বিষয়ে উনি যা বলছেন এবং যতক্ষণ না ক্ষমা চাইবেন ওনাকে যেখানে যেখানে দেখা হবে ওনাকে কালো পতাকা দেখানো হবে এ সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন কলকাতার মেয়র ববি হাকিম অন আমরা নিজের ধর্মকে ভালোবাসি অন্য ধর্মকেও সম্মান জানাই কিন্তু উনি যেভাবে একটি ধর্মে কে নিয়ে কথা বলছেন অন্য ধর্মকে আঘাত করছেন এটা অনভিপ্রেত উনি কলকাতার মেয়র উনি তো সবার মেয়র এই ধর্মের উস্কানি দেওয়া অন অভিপ্রেত উনি আগুন জ্বালাচ্ছেন প্রায় এখানে এ তার প্রতিবাদ জানাই আমি আমরা চাই যে উনি ক্ষমা চান এই বিষয়ে উনি যা বলছেন এবং যতক্ষণ না ক্ষমা চাইবেন ওনাকে যেখানে যেখানে দেখানো হবে ওনাকে কালো পতাকা দেখানো হবে এবং হকার উচ্ছেদও যদি দেখেন সেই একই রাস্তায় বেছে বেছে উনি কিছু জায়গায় হকার উচ্ছেদ করছেন সব জায়গার নয় এই যে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ জানার চেষ্টা করছেন উনি তার প্রতিবাদ আমরা জানাচ্ছি আমরা এমন একজন মেয়রকে চাই যিনি সকলের মেয়র হবেন ধর্মের ভিত্তিতে কলকাতার মেয়র কোনোদিন দিন হতে পারে না